গড়র উফরে গাছ ফড়িয়া গড় ভাঙ্গি গেছে, তোরার লাগি মানুষের জান বাঁচিছে, থানাত কেস হইছে। গড়র উফরে গাছ ফড়িয়া গড় একবারে সেফটা হয়ে গেছে। যাই হোক, কোটি কোটি নেনাইন লইয়া বেটি মানুষ উরুত করি বারইছইন, না হইলে গড়র লগে তারাও সেফটা হইলা অনে। গড় ভাঙ্গিয়া এখন ই পরিবার ফুরা নিরুপায় হই গেছইন, থাকবার মতো উপায় নাই। ইতালইয়া দোলাই থানাত কেস হইছে। এখন হুনক্কা ফুরা বিষয়। দোলাই থানা এলাকার দুলাল গ্রামর প্লাবন রায়ে তান দিঘির ফারর হিমইল গাছ খাটাত মানুষ লাগাইছইন। গেছে শনিবারে বান্ডা গাছ ফরতে দারর বাড়ির মৃত রাজীব রায়ের সুপারি গাছ, নারিকল গাছ সেফটা করিয়া এখান গড় সেফটা করি লাইছে। ই গড় মৃত রাজীব রায়ের বিধবা বউ জলি রায় তান হরি আর দুইটা ফুয়া লইয়া থাকইন। গাছ ভাঙ্গিয়া ফোড়ার সময় তারা উরুত করি বারইছইন, এর লাগি জান বাঁচিছে। এর বাদে গাঁৱর বিডিপির মানুষ আইয়া মাতিলে প্লাবন রায়ে অসহায় বিধবা মহিলার গড় বানাইয়া দিতা হইছইন, কিন্তু 4 দিন যাওয়ার বাদেও তাইন কোনো ফাত্তা দিতরা না। এর লাগি বিডিপি সম্পাদক প্রীতম নাথ সহ বিডিপির আরও মানুষে বিধবা মহিলারে লইয়া দোলাই থানাত গিয়া প্লাবন রায়ের উপরে কেস দিছইন। হুনৌকা তারার মুখর বয়ান।
আচ্ছা, তখন যখন তারা গাছ কাটিয়ে ফেলাইছে, তখন আমার মেম্বার, বিটিপি মেম্বার মিত্রজিৎ রায় তখন আমার সঙ্গে সঙ্গে ফোন করছে যে কাকু এরকম এরকম তারা তো গাছ কাটিয়া ঘরের উপরে ফেলাই দিছে। তখন আমি আমার সেক্রেটারি জানাইছি ওইরকম ঘটনা, বা আমার নায়করে জানাইছি যে এরকম ঘটনা। তখন তারা কইছি তোমরা জয় ঝগড়া করিও না, যে এটা আফুসে এটা একটা মীমাংসা আমরা করিয়া নিয়ে দিতাম পারি, চেষ্টা করবো। তো এরপরে তারা এখানে এরকম রইছে। তখন আমি মানে আমরা আইছি সন্ধ্যা হয়ে গেছে, তারপরে দেখছি এরকম কন্ডিশন যে গরুর উপরে গরটা যদি গাছটা পড়তো তো যারা মানে মানুষ আসলা তারা একদম জায়গা শেষ হয়ে যায়, কিন্তু তারা দৌড়িয়া বাইরে নিয়ে তারা মানে রক্ষা পাইছে। এরপরে আমি প্লাবনরে ফোন করছি, হ্যাঁ, যে এরকম এরকম ঘটনা। প্লাবনে কইছে ও কাকু এরকম এরকম যে গাছ কাটছে ওরকম হইছে, ঠিক আছে আমি বানাইয়া তারারে দিলাইম, ঘরটা বানাইয়া দিলাইম।
প্লাবন মানে যে গাছ কাটে।
আমি বলছি ঠিক আছে বানাইয়া দেও, আর তারা যেরকম মানে শান্তি পায়, তারা তো ক্ষতিপূরণ হইছে, তো এইরকম তুমি তারার একটা বুঝ দিও। এরপরে আমরা বিডিপি আলাপ করছি, করিয়া কইলাম যে এইটা থানাত না দিয়া তারা তো সঙ্গে সঙ্গে কেসও যাইতে আসলো, আমরা বন্ধ করছি, কইছি এটা আমরা বিচারে যে এটা শেষ করতাম পারিনি। তখন তারে 2 দিন কইছি, পরশু দিন তারে রাত্রে ডাকাইছি আমার সেক্রেটারি প্রীতম নাথ, এরপরে নায়ক অংশুমান রায় চৌধুরী, আমি আইছি, আমার নাম নির্মল শুক্লবৈদ্য, আমি আইছি, আইয়া তারে ডাকাইলাম, হ্যাঁ কয় বাগাত, হ্যাঁ আইতে পারতো না। পরের দিন টাইম দিছে, তো পরের দিন আমি তারে আবার ফোন করছি, হ্যাঁ কয় শিলচর।
তাই আমি আইতে পারতাম না। তাই কালকে তার মা গেছেন আমার এখানে, যাওয়ার পরে আমি কইলাম ওইরকম ওরকম বুঝাইয়া কইছি যে এরকম একটা ঘটনা ঘটি গেছে, ঠিক আছে তুমি ওটা একটা সমাধানের পথে যাও গিয়া। তাই কইলা যে ঘর বানাইয়া দিলেই আমি বললাম ক্ষতিপূরণ তো তারা চায় না, ক্ষতিপূরণ দিতে পারতাম না। আমি বললাম তারা যদি ক্ষতিপূরণ না দেও তারা এটা যদি মানে না তারা কেসও যায় যদি কিতা করবা। তো তখন তাই কইলা যে ঠিক আছে কেসও যাও যাও গিয়া, কোনো অসুবিধা নাই, তারা কেস করুক। তখন প্লাবন দিয়ে কথা কইছে, প্লাবনের সেম কথা কইছে। তখন কিতা করবো আমরা বাধ্য হইয়া আজকে শনিবার থাকিয়া আজকে মঙ্গলবার পর্যন্ত টাইম নিছে। আজকে মঙ্গলবার 8টার সময় ডেট দিছিলাম, তো তাইন কই না, তাইন পারতা না, প্লাবনে কয় পারতো না। হ্যাঁ কইয়া এখন তো আমরা করার কিচ্ছু নাই, তারারে তো অতদিন আটকে রাখছি, এখন তারা করে যে না আমরা তো থাকার জায়গা নাই, ঘর বাড়ি ভাঙ্গি গেছে, আমরা এই অসুবিধা, এখন আমরা তো বাধ্য ইয়া থানায় আশ্রয় নিতে লাগবো।
হঠাৎ উড়ুত করে উঠিছে, ডাল পড়ছে গড়ের উপরে, ফাটিয়া চাল দৌড়ি দৌড়ি বার হয়েছি। বার হইয়া দেখি শিমুল গাছ পড়ছে, বুঝছে না নি? আর এরপরে কিতা করছেন, গাছ পড়ার পরে ডালতা কাটি দিছে, বাঁশের মাঝে আড়ি লাগাইয়া আড়ি করে চাষি চাষি কতখান কাটিছেন, কাটিয়া আর খন কিতা তারা আমরা বড়ি ক্ষতিপূরণ বড়ি দিমু। আর আমরা সঙ্গে সঙ্গে বিডিপি জানাইয়া দিছি, তারাও কইছেন না বিচার আছে, দেখি বিচার কিতা কইন না কইন। এখন আজ খাইল খইয়া খইয়া এখন একবারে মুর হুসকি দিলাইছে, হুসকি দিয়া এখন আর কইন না, যেটা যেটা সিঁড়ি বার সিঁড়ি লাইও, পারতাম না কিচ্ছু বড়ি দিতাম। ও এখন আমরা কিতা কর্ম আশ্রয় লইছি গিয়া থানাত। আর ঘরের যত মাল আসলো এটা সারা কোন দিকে কোন দিকে কিতা করছেন তারা এটাও কইতাম পারতাম না। তারা কাটিছুন প্লাবন আর বিনা তারা কাটাইছুন। আর ওই জন্য ইন্দিরার যে টাকা 3 কিস্তিতে উঠিছিল বার যে ঢুকিছিল, এগুন তোর পাত্তা নাই, 48,700 টাকা এগুন তোর পাত্তা নাই।
আমার জামাইও নাই, জামাই মারা গেছেন। আর ছোট ছোট বাচ্চা দুইটা লইয়া মানুষের বাড়িতে কাজ কাম করিয়া খাই। কিনারও তারা গাছ ফালাইয়া আমার ঘরের উপরে গাছ ফালাইছে। আমরা ঘরে আসলাম না কইয়া ফালাই দিছেন, পরে ধরিয়া পার হয়েছি। কিতাম কথা এখন নির্ভয় হয়ে আছি। তারা এখন গরুর বানাইয়া না।